আয়োজিত ষষ্ঠ তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি জনাব জাফর আলম সাহেব, অতিথি মণ্ডলী, সুধীবৃন্দ, দ্বীনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক তাফসীরুল কোরআন মাহফিলে হাজির হতে পারলাম। আলহামদুলিল্লাহ। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার ৮১ দিন আগে আরাফাতের মাঠে ১ লক্ষ সাহাবায়ে কেরামের সামনে একটা ঘোষণা দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বিদায় হয়ে যাব, তোমাদের সাথে আর দেখা হয় কিনা জানি না, দুটো জিনিস তোমাদের দিয়ে গেলাম। I left two things, two valuable things. এক, পবিত্র কোরআন, দুই, সুন্নতে রসুল, আমার প্র্যাকটিস, আমার আমাল। এই দুটো জিনিস যদি মজবুতভাবে ধরো, আমল করো, চর্চা করো, তাহলে পথ হারাবে না, পথভ্রষ্ট হবে না। একটা আল্লাহর কিতাব আর একটা সুন্নতে রসুল, practices of our beloved Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম উম্মাহ যতদিন হযরতের এই কথার উপরে আমল করেছে, ততদিন তারা পৃথিবীতে রাজত্ব করেছে। যখনই এই দুটো জিনিস ছেড়ে দিয়েছে, তারা পৃথিবীর গোলাম হয়ে গেছে। এবং মুসলমানদের এখন এই মুহূর্তে চরিত্র নাই, আখলাক নাই, যেটা সাহাবায়ে কেরামদের ছিল, তাবেঈন, মুজতাহিদিনদের যেটা ছিল, এটা এখন নাই। এই কারণে আজকে ছোট্ট ইসরায়েল ফিলিস্তিনের উপরে, গাজার উপরে, রাফার উপরে, রামাল্লার উপরে, জর্দান নদীর পশ্চিম তীরের উপরে বোমা মেরে পৃথিবীর শ্রেষ্ঠ বর্বরতার পরিচয় দিচ্ছে। আমরা কিচ্ছু করতে পারি না। We have no power. আমাদের কিচ্ছু নাই, কোনো শক্তি নাই, কিছু করার শক্তি নাই। পৃথিবীর ইতিহাসে তার নজির নেই। বোমার আঘাতে মানুষ আকাশে উড়ে যাচ্ছে, বিল্ডিং তো নাই, তাঁবুর ভিতরেও বোমা মারতেছে। কি নৃশংসতা পৃথিবী, কি পৈশাচিক তাণ্ডব।
কি পৈশাচিক তাণ্ডব! আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বর্বরতম হত্যাকাণ্ডের, হত্যাযজ্ঞের তীব্র নিন্দা জানিয়েছি। আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি যে অবিলম্বে এই হত্যাকাণ্ড বন্ধ করা হোক, দোষীদেরকে বিচারের আওতায় আনা হোক। আজকে সারা বাংলাদেশের মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করেছে। আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে অর্ডার দিয়েছি, প্রতিটি মসজিদে যেন আল্লাহর কাছে দোয়ায়ের আবেদন করা হয়। আবার আমরা দাঁড়াতে পারবো, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবো, কোরআনুল করিমকে যদি আমরা আমল করে থাকি। সম্মানিত হাজেরিন, কি দুর্দশা আমাদের! আমাদের নৈতিকতা, আমাদের মোরালিটি একেবারে নিচে। আমরা চোর, আমরা গুন্ডা, আমাদের মধ্যে আমানতদারি নাই, মানবিকতা বোধ নাই, ভালোবাসা নাই আমাদের বুকের ভিতরে। এটা হওয়ার কথা ছিল না। আমরা এই কোরআনুল করিম ছেড়ে দিয়েছি। কয়জনে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি? মান কারাআল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানাত। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করলে এক অক্ষরে 10টা করে নেকি। আমল করতে পারলে জান্নাত পাবে। চারটা কাজ আমাদের করতে হবে: শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, দুই, কোরআনকে বুঝতে হবে। আমরা কয়জনে বুঝি এর ভিতরে কি আছে? অথচ বাংলা অনুবাদ বাজার ভর্তি, ইংরেজি অনুবাদ বাজার ভর্তি। আমরা কয়জনে সূরা ইয়াসিনের মর্মার্থ, সূরা বাকারা, সূরা নূর, সূরা তওবা, what is the message of the Lord Providence, আমরা জানি না। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, কোরআনকে বোঝা। 3 নম্বর, কোরআনের ভিতরে আল্লাহর অর্ডার আছে, এই এই কাজ তোমাকে করতে হবে, এই এই কাজ তোমাকে ছাড়তে হবে। এগুলোকে আরবিতে বলে আওয়ামের নওয়াহি, আদেশ নিষেধ মেনে চলতে হবে। 4 নম্বর, কোরআনের যত কারখানা, এই যে আজকের তফসির কোরআন মাহফিল, এটা কোরআন জিন্দা থাকার কারখানা। আজকে ওলামায়ে কেরাম পবিত্র কোরআন নিয়ে বিভিন্ন দিক নিয়ে আজকে আলোচনা করবেন, অনেকে করেছেন, আরো রাতব্যাপী করবেন। মাদ্রাসা, মসজিদ, খানাকা, এগুলো কোরআন জিন্দা থাকার কারখানা। এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে, আমরা এগুলোর সাথে জড়িত থাকবো। চারটা কাজ যদি করি, পৃথিবীর বুকে আবার আমরা দাঁড়াতে পারবো। আপনি আশ্চর্য হবেন, আমাদের এই দেশে মসজিদ আছে 3.5 লাখ।
তো প্রতিটি মসজিদে জুমার আগে হুজুররা বয়ান করে। আজকে আমি ঢাকা থেকে এসে আমার দীর্ঘদিনের কর্মস্থল ওমরগনি এমইএস কলেজে গিয়েছিলাম। ওখানে মসজিদে ওয়াজ করেছি, নামাজের ইমামতি করছি এমইএস কলেজে। এইরকম সারা বাংলাদেশে নামাজের আগে ওয়াজ হয়, প্রতি বছর হয়, যুগ যুগ ধরে হয়। 1971 থেকে 2025 সাল পর্যন্ত হয়। এরকম তাফসির মাহফিল হয় সারা বাংলাদেশে, সিরাতুন নবী হয়, মিলাদুন নবী হয়, ওয়াজ মাহফিল হয়, হালকায়ে জিকির হয়। এত বছর যাবৎ ওলামায়ে কেরামদের মেহনত সত্ত্বেও আমাদের জাতীয় চরিত্র, ন্যাশনাল ক্যারেক্টারের পরিবর্তন হয় নাই। কি? লোভ, লালসা, অহংকার, পরশ্রীকাতরতা, লুটপাট করার মানসিকতা আমাদের ভিতরে যে ভালো গুণ আছে, এগুলোকে শেষ করে দিয়েছে। একবার যদি খারাপ মন্দ আচরণ সুযোগ পায়, লুট করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, জমিনের আইল কাটি ফেলা, সরকারের গাছ কাটি ফার্নিচার বানানো, এগুলো মন্দ দিক। ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাচার করা, এগুলো যদি অন্তরের ভিতরে জাগ্রত হয়, ভালো গুণগুলো দমন হয়ে যায়। আরেকবার আমাদের যে সুকুমার বৃত্তি, আখলাকে হামিদা, ভালো ভালো গুণ, যেটা কোরআন শরীফে আছে, বুজুর্গানে দ্বীনদের আছে, আল্লাহর ওলিদের আছে, সৎ ব্যক্তিদের আছে, এগুলো যদি জাগ্রত করতে পারি, মন্দ প্রবৃত্তিগুলো পরিসমাপ্তি ঘটে, দমন হয়ে যায়। এত বছর ওয়াজ, নসিহত, তফসির, আমাদের চরিত্র বদলায় নাই, বদলায় নাই। আপনি রাস্তার উপরে যদি 5000 টাকার একটা প্যাকেট ফেলে রাখেন, যেই পাবে সে পকেটের ভিতরে ঢুকাবে। এত ওয়াজ, এত নসিহত, এত ভালো ভালো কথা আমরা আমল করতেছি না। আমাদের ভিতরে পরিবর্তন আসে নাই। পৃথিবীর বুকে যে কোনো বিপ্লব হওয়ার আগে বুকের ভিতরে বিপ্লব দরকার। বাইরের আচরণ দিয়ে হবে না। বাইরের আচরণ তো লোক দেখানো। আমি কয়েক মাস আগে লন্ডন গেছি, বার্মিংহাম গেছি, লন্ডন গেছি, বার্মিংহাম গেছি। এরপর অক্সফোর্ড, যেখানে ইউনিভার্সিটি আছে, বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি অক্সফোর্ড, অক্সফোর্ডে গেছি, ক্যামব্রিজে গেছি। অক্সফোর্ড থেকে ক্যামব্রিজে আসার পথে, বার্মিংহাম থেকে আসার পথে আমি ইংরেজদের মহাকবি শেক্সপিয়ারের বাড়িতে গেছি। ওনার বাড়িটা প্রিজার্ভ করেছে বহু মানুষ, এটা রোড বন্ধ একেবারে। ওনার বাড়িতে গেছি। শীতকাল, প্রচণ্ড শীত, গাছে পাতা নাই। একটা ফল গাছ আছে, আমাদের দেশে যেমন বড়ই, ইংল্যান্ডের একেবারে সব জায়গায় আছে চেরি ফল, এই আঙ্গুরের মতো, খুব সুস্বাদু খেতে। গাছের পাতা নাই, চেরি ফল আছে। রাস্তার কিনারে কিনারে চেরি ফল ধরিয়ে আছে, কেউ চেরি ফল ধরে না। তারা মনে করে এটা গভর্নমেন্টের লাগানো গাছ, সরকারি গাছ অথবা মসজিদের গাছ। আমি অক্সফোর্ড থেকে ক্যামব্রিজ যখন আসছি, একটা মসজিদে গেছি, ইকো মস্ক ইন ক্যামব্রিজ। মসজিদের ভিতরে বিদ্যুৎ নেই, আছে, বিদ্যুৎ চালায় না, আসমানের আলো দিয়ে পুরো মসজিদের ভিতরে ইমামের রুম, মেহরাব সবগুলো আলোকিত। এরকম একটা সিস্টেম করেছে ইকো মস্ক, বিদ্যুৎ সাশ্রয়ী। ওই মসজিদের সামনেও চেরি ফল ধরে আছে, ছোট ছোট চেরি ফল, কেউ ধরে না। এই যে ন্যাশনাল ক্যারেক্টার, মানুষ মনে করে গাছ তো আমার নয়, আমার বাবার নয়, আমি এই গাছের ফল কি করে খাই? আর রাস্তার কিনারে যদি আম গাছ লাগাই দেয় সরকার, আমরা তো ফল, কাঁচা আম খাবো, পাকা খাবো, গোড়াও খাবো। আমাদের ক্যারেক্টার কেন বদলায় নাই? চরিত্র কেন বদলায় নাই? ফলে সারা দুনিয়ায় বাংলাদেশি পাসপোর্টের দাম নাই, দাম নাই। বাংলাদেশ সহ আপনি পৃথিবীতে যদি American passport, great ব্রিটেনের পাসপোর্ট নিয়ে যান, ভিসা লাগে না, ভিসা লাগে না। আমাদের বন্ধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান, আমরা একবার মালয়েশিয়া গেছি, আমি গেছি বাংলাদেশ থেকে, উনি আসছে লন্ডন থেকে। ওনার পাসপোর্টে ভিসা নেই, on arrival visa. উনি কুয়ালালামপুর নামার পরে ওনার ভিসা মারি দিছে, তারপর আপনি চলে যান। মাল্টিপল এন্ট্রি, উনি যতবার ইচ্ছা করবেন মালয়েশিয়া ঢুকবেন, মালয়েশিয়া থেকে বের হবেন, এর জন্য কিছু করতে হবে না, ফিস দিতে হবে না। আর আমারে দিছে সিঙ্গেল এন্ট্রি, তুমি একবার ঢুকতে পারবে না। কি মানে বাঙালি, বাংলাদেশি মানুষের দাম নাই, ন্যাশনাল ক্যারেক্টার নাই, জাতীয় চরিত্র নাই। তারপর আমার ওয়াইফকে তারা একটা চিপা গলির ভিতরে ঢুকে দিল মালয়েশিয়া।
তখন তো আমি কলেজের শিক্ষক। কেন আসছেন? আরো অনেককে, সব বাংলাদেশি দেখলে সিধা গুলি। কেন আসছেন? কতদিন থাকবেন? তো আমি বললাম, আমি 15 দিন থাকবো। কোন হোটেলে উঠবেন? আমি বললাম যে কুয়ালালামপুর সেন্টারে উঠবো। তো হোটেল বুকিং কোথায়? হোটেল তো বুকিং ছিল, কিন্তু আমার ছেলে ওখানে ইউনিভার্সিটিতে পড়ে। আমি বললাম, "My son is waiting outside the airport." অনেকক্ষণ যারা করি আমার মোহর মারি দিল, বাকিগুলোকে আটকে রাখছে। কেন একটা জাতির প্রতি আরেকটা মুসলমান দেশে এই আচরণ কেন? এগুলো হচ্ছে আমাদের কারণে। আমরা ওখানে ট্যুরিস্ট ভিসা লই বাগানে কাজ করি, পাম বাগানে কাজ করি, দুই নম্বরি করি, ওখানেও পাইলে পকেট কাটি। এই জন্য আমাদের দাম নাই। আমরা যদি দামি হতে চাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আসতে হবে। এবং আন্তর্জাতিক গ্লোবাল রেটিং, ঢাকাকে বলা হয় বসবাসের অনুপযোগী শহর। ঢাকাতে যে গিঞ্জি, বুড়িগঙ্গা নদীর পানি তেলের মতো হয়ে গেছে, তেল। এবং বসবাসের অনুপযোগী যে শহর আছে দুনিয়ায়, ঢাকা একটা। আর পৃথিবীতে বাসযোগ্য দেশ, যে দেশে থাকতে বেশি ভালো, কমফোর্ট, সেটা হচ্ছে Finland, Norway. Finland, Norway. একটা বেসরকারি সংস্থা, এনজিও, মানুষের চরিত্র, ন্যাশনাল ক্যারেক্টার কিরকম। আমি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, রিক্সা চালায় সে ভালো মানুষ কিনা, কাঠ কাটে সে ভালো মানুষ কিনা, ভ্যান গাড়িতে করে ফ্রুট বিক্রি করে, সবজি বিক্রি করে সে ভালো মানুষ কিনা, গার্মেন্টসে চাকরি করে সে ভালো মানুষ কিনা, ন্যাশনাল ক্যারেক্টার যাচাই করার জন্য একটা এনজিও 25টা মানি ব্যাগ ফিনল্যান্ডে বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় ফেলে দিচ্ছে। এর ভিতরে আছে 5000 টাকা, একটা ক্রেডিট কার্ড, একটা ভিজিটিং কার্ড দিয়ে ফেলে দিচ্ছে। রেল স্টেশনে ফেলে দিল মানুষ বেশি, বাস স্টেশনে ফেলে দিল মানুষ বেশি, গির্জার সামনে ফেলে দিল মানুষ বেশি, মার্কেটের সামনে, শপিং মলের সামনে ফেলে দিল মানুষ বেশি, 25 জায়গায় ফেলে দিল। তারপরে তারা সিসি ক্যামেরা দিয়ে মনিটর করছে, এই মানিব্যাগ ধরে কে। দেখা গেল 24টা মানিব্যাগ মালিকের কাছে ফেরত গেল।
কেউ থানায় গিয়ে বলে যে, একটা মোবাইল, একটা মানি ব্যাগ পাইছি, আপনি রাখেন, এখানে নাম্বার আছে, নাম্বারে রিং করে তাকে দিয়ে দেন। অথবা কেউ ওখানে নাম্বার বের করে বলতেছে, "ভাই, আপনার তো একটা মানি ব্যাগ পাইলাম, এখানে আমি আছি, আপনি নিয়ে যান।" একটা মানি ব্যাগ ফেলে যায়নি, 24টা মানি ব্যাগ মালিকের কাছে ফেরত গেছে। মানুষের চরিত্র কিরকম, আখলাক কিরকম? আপনি সাতকানিয়া যদি 25টা ফেলে দেন, দেওয়ানহাটের মোড়ে, কেরানিহাট, দেওদিঘি, এই সাইডটা দেখতে দেন, একটা মানি ব্যাগ ফেরত যাবে না। তো তাহলে ন্যাশনাল ক্যারেক্টার তো নাই, জাতীয় চরিত্র তো নাই। কি হলো? 54 বছর হয়ে গেল আমরা স্বাধীনতা লাভ করেছি, আমাদের বিশাল অর্জন 1971 সনের স্বাধীনতা। তারপরে 2024 সনের জুলাই বিপ্লব, আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। তো বারে বারে আমরা স্বাধীনতা লাভ করছি রক্তের সাগর পেরিয়ে। এই বিপ্লবে তো 2000 মানুষ মারা গেছে। আমি আহতদেরকে সিএমএইচে, ঢাকা মেডিকেলে, চট্টগ্রাম মেডিকেলে দেখতে গেছি। 2 লাখ, 1 লাখ করে তাদের টাকা দিয়েছি। আইসিইউতে দেখতে গেছি চার পাঁচজনকে। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, এদের অবস্থা কি? বলে, এদের অবস্থা ভালো নয়, চোখ খোলা, কিন্তু সেন্স নাই, নিঃশ্বাস আছে। তার বাবাকে 2 লাখ টাকা দিয়েছি যে অন্তত পক্ষে চিকিৎসা করে। এবং আমরা এই সিঙ্গাপুরে নিয়ে গেছি, যারা চিকিৎসা দেশে হচ্ছে না, সিঙ্গাপুর, রাশিয়ায় পাঠিয়েছি। একজনের মুখ নাই, এটা নাই, একেবারে হা করে আছে, ওইটা গুলিতে উড়ে গেছে, একেবারে আলজিহ্বা দেখা যায় একেবারে। তো আমি বার্ন ইউনিটের ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, এর কি অবস্থা? বলো, স্যার, আমরা এই রান থেকে গোস্ত নিয়ে তার নাক টাক এগুলো করে দিতে পারবো, আগের মতো হবে না, তবে একটা নাক থাকবে, কিছু করে দিছি, তারপরেও হচ্ছে না। এরপর আমরা রাশিয়া পাঠিয়ে দিয়েছি, ওখানে ঠোঁট লাগিয়ে দেবে, এখান থেকে গোস্ত নিয়ে ঠোঁট লাগিয়ে দেবে। এর এখনো বহু মানুষ সেই আগস্ট থেকে বেহুশ অবস্থায় পড়ে আছে। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই বিপ্লব। অতএব আসুন আমরা ভালো হয়ে যাই, দুই নম্বরে বাদ দিই। একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হাঁটে যায়, তার দিকে খারাপ দৃষ্টিতে আমরা দেখবো না। মাদ্রাসায় যায়, স্কুলে যায়, ইউনিভার্সিটিতে যায়, সে আমার মেয়ে, সেটা আপনার মেয়ে। রাস্তা দিয়ে কোনো মেয়ে লোক দেখলে বউ ভাবি কেন, ডার্লিং ভাবি কেন? সে তো আমার মা, সে তো আমার বোন। এরকম সেন্স আমাদের গ্রো করে নাই।
আসুন, আমরা ভালো হয়ে যাই, কোরআনের আলোকে আমরা নিজেদেরকে রাঙাই। আফসোস, আমরা মসজিদে থাকি, মাদ্রাসায় থাকি, আল্লাহর ওলিদের সংস্রবে থাকি, আমাদের চরিত্রের যেতটুকু পরিবর্তন হওয়া দরকার সেটা হয় না। কিয়ামতের মাঠে তিন ধরনের মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। ثلاثة لا يكلمهم الله يوم القيامة। কিয়ামতের দিন তিন ধরনের মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। ولا ينظر إليهم, চেহারার দিকে চাইবেন না। ولا يزكيهم, তার গুনাহ মাফ করবেন না। তারা কারা? شيخ زان, বুড়া হয়ে গেল, বদমাশি জেনা ছাড়ে নাই। বয়স্ক মানুষ, গুন্ডা, গুন্ডামি ছাড়ে নাই। দুই, মালিকুল কাজ্জাব, কোন শাসক মিথ্যা ওয়াদা করে পালন করে না। কোন রাজা, কোন বাদশা, কোন শাসক ওয়াদা করে, প্রতিশ্রুতি দেয় যে এটা করে দেবো, ওটা করে দেবো, কিছু করে নাই। এই মিথ্যুক শাসকের দিকে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন। আইলুল মুস্তাকবির, গরিবের ছেলে, কিছু নাই, পিছনে বারান্দা নাই, গলার তলায় ধান নাই, কিন্তু চায়ের দোকানে গলাবাজি করে, আমি নবাব সিরাজউদ্দৌলার নাতি। তার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী।